আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। একটা রুটি ভেজে নিতেছি আর ডিম পোস্ট করে নিতেছি মার জন্য। মা সকালের নাস্তা, আমি আর সাইদুল বাবা আজকে নফল রোজা রেখেছি। তারপরে মাই নাস্তা খাবে, আর সাবা সারা তো ঘুম থেকে উঠুক, তারপরে যা খায় খাবে না। তারপরে মাকে নাস্তাটা দেই। আর এদিকে জান্নাত পাখিও চলে আসলো। জান্নাত পাখিকে বললাম তুমি রুটি ডিম পোস্ট খাও, নাও খাবে না। বললো, মা বললো একটু রুটি খাও, না তাও খাবে না। এই যে জান্নাত পাখি বসে আছে, দাদির রুটি ডিম পোস্ট দেখে মা কতবার বললো যে খাও, না আমি খাবো না। তারপরে এই যে কাকার সাথে বসে বসে গল্প করতেছে, কাকাও উঠে গেছে, সেও গোসল করতে চলে যাবে। তারপর তো সাইদুল বাবা ফ্রেশ হয়ে চলে গেল একটু বাজারের দিকে, বলতেছে একটু বাজারে যাই। আর সাইদুল বাবা যাওয়ার পরে আবারও ঝুপঝুপিয়ে বৃষ্টি নামলো। গতকাল রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল, আবার সকাল থেকেও কম বেশি বৃষ্টি হচ্ছে। রৌদ্র খুব কমই উঠেছে। কাপড় চোপড় রৌদ্র দিয়েছিলাম, তা ঘরে নিয়ে আসলাম। আবার বৃষ্টি কমলে একটু বাহিরে রৌদ্র দিব না। চলে আসলাম রান্নাঘরে। সারামণি বলতেছে পাউরুটি ডিমটা ভেজে দিতে। এর মধ্যে একটু লবণ আর চিনি দিয়েছি, তারপরে একটু ভালোভাবে গুলিয়ে নিয়ে এখন পাউরুটি চুপিয়ে ভেজে নিব এভাবে করে। সারামণি বলতেছে সস দিয়ে খাবে, আমি একটু ভেজে দাও। তারপরে তো এই যে বাহিরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো আর তেমন থামেনি, আজকে সারাদিনই একটু একটু করে বৃষ্টি হলো। রুটিগুলো তো আস্তে আস্তে ভেজে নিলাম, চার পিস ভাজলাম, সারামণি তিন পিস খেয়েছিল আর এক পিস রেখে দিলাম যদি সাবা উঠে খায়, ওই তো একটার বেশি তেমন একটা খেতে চায় না। তারপরে এই যে হয়ে গেছে সকালের নাস্তা, সারামণি দিয়ে আসি। আর এদিকে সাইদুল বাবা বাজার থেকে বড় বড় কই মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ কিনে পাঠিয়েছে, শাপলা কিনে পাঠিয়েছে। এই কই মাছ আর চিংড়ি মাছ ভাবি কেটে দিবে, এখন রেখে দেই। আর আমি ঘরগুলিও গুছিয়ে ফেলি। তারপরে ভাবি তো চলে আসছে, ঘরগুলো গুছাই, ঘর ঝাড়ু দিয়ে মুছে দিয়ে তারপরে মাছগুলো কেটে দিবে না।
তারপরে ঘরগুলো গুছিয়ে চলে আসলাম। ভাবিও ঘর ঝাড়ু দিয়ে এখন মুছে নেবে। বাহিরের পানিগুলো একটু ভাবি পরিষ্কার করতেছে, মানে সামনে মানে আমার ঘরের সামনে তো পানি জমে থাকে, সেগুলো একটু এছে দিতেছে। তারপরে আমি কারকল ভাজি করব। আর কাঁঠালটা তো ভালো না, সেটাকে ফেলে দিব। তারপরে তো সারামণির মাথাটা হেঁচড়িয়ে দিলাম, মানে সুন্দর করে বেনি করে দিয়েছি। সেটাই বলতেছে আম্মু আমার একটু ভিডিও করো না। এই যে মাশাআল্লাহ ওর বেনিটা সুন্দরই হয়েছে। আজকে স্কুলে যাবে, বলতেছে আমার সুন্দর করে দুইটা বেনি করে দাও। তারপর এখন স্কুলে ড্রেস পরে চলে যাবে স্কুলে, এই জন্য আর একটু ভিডিও করলাম, ও বলতেছিল। তারপরে এই যে জান্নাত বুড়িও চলে আসলো একটা ছাতা নিয়ে। আমি বললাম এটা কি, বলে ছাতা। তারপরে সারামণি তো রেডি হয়ে গেল, বাহিরে মিরান ওরা দাঁড়িয়ে আছে, সারামণি চলে যাবে এখন স্কুলে। এই যে সারামণি চলে যাচ্ছে স্কুলে। এখন প্রায় আজকে সাড়ে এগারোটা বাজে চলে গেল, কারণ আজকে স্কুলে তাড়াতাড়ি যেতে বলেছে। এই যে মিরানের সাথে চলে গেল। তারপর আমি প্রায় ঘন্টা খানিক পর রান্নাঘরে চলে আসলাম, প্রায় একটা বাজে। ভাত বসিয়ে দিলাম, আর পাশের চুলায় ভাজিটা বসিয়ে দেবো। শুকনা মরিচ ছেড়েছি, এখন ভাজির সাথে মানে কারকল ভাজি, এর সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ দিয়ে আস্তে আস্তে ভাজা ভাজা মানে ভাজিটা করি। সবার শেষে একটা ডিম ভেঙে দিব। কারকল ভাজির সাথে একটা ডিম দিলে ভালোই লাগে। আর এই যে কই মাছ, বড় বড় কই মাছ এনেছে দেখে কেটে দিলাম, কারণ এত বড় কই মাছ একবারে খেতে পারবে না, কেটে দিলে ভালোই খাবে। তারপরে তো ভাজিটা প্রায় হয়ে গেছে, এখন একটা ডিম দিয়ে আর একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। আর ভাতটাও ঠিকা দিয়ে মাছগুলো ভেজে নিব।
সকাল তো এক চুট পড়েছে, আবারও ঘন্টাখানিক পর আবারও এই একটার দিকে আবারও বৃষ্টি হলো। সাইদুল বাবা ভিজে ভিজে দোকান থেকে আসলো। তারপরে তো এদিকে মাছও ভেজে নিলাম আস্তে আস্তে, আর পাশের চুলায় পেঁয়াজটাও ভেজে নিতেছি ভুনার জন্য। পেঁয়াজটা তো ভাজা হলো, এখন আদা রসুন দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। আর যেহেতু ভুনা মাছ, আমি সবসময় ভুনা মাছে মশলা একটু কমই দিই, অল্প অল্প দিই, কারণ বেশি মশলা দিলে ভুনা তরকারিটা স্বাদ লাগে না। অল্প অল্প ওই মশলা দিলাম। আর আমি তো শাক বাটা দিব, এজন্য অল্প মশলা দিলেই হয়ে যায়। তারপর তো মশলাটা ভালোভাবে কষানো হলে এখন পানি দিয়ে তারপর একটু শাক দিয়ে ভাজা মাছগুলো ছেড়ে দিয়ে আস্তে আস্তে ঢেকে ভুনা করে ফেলি। ভুনা মাছ, koi mach bhuna। আর পাশের চুলায় বেগুনি ভাজতেছে সারা, মানে সারা না সাবা বলতেছে আমার ফ্রিজে যেহেতু বেগুন আছে আমার একটু বেগুনি ভেজে দাও। তারপরে একটু চালের গুঁড়ি আর আটা গুলিয়ে সেটা বেগুন নিয়ে ভেজে দিলাম মেয়েকে। ওই খেলো, আর কেউই খেলো না। আর যখনই মন চায় একটু ভাজা পোড়া খায়। তারপরে এখানে তরকারিটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা আর একটু ঘন হলে নামিয়ে ফেলবো। তারপর তো সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো। সাইদুল বাবা তো আজকে নফল রোজা রেখেছে, আমিও রেখেছি, আমরা দুজন তো খাবো না। তারপরে মা একাই বসে খেলো, কারণ সাবা সারা তো একসাথে খায় না। সারামণি আজকে স্কুল থেকে আসেনি, কারণ অনেক বৃষ্টি ছিল, একবারে ছুটির পরে এসেছে, টিফিন খেতে আসেনি। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পরে এক গ্লাস পানি আর আম নিয়ে বসলাম, এখন ইফতারিটা করে নেই।
এই যে আজান দিয়ে দিল, ইফতারিটা করে নিলাম। আমার সাথে সারামণিও বসেছে, ও তো আম খাওয়ার অনেক পোকা। ছোটো ছোটো কয়টা আম এনেছিল সাইদুলের বাবা। এই আমগুলো একটু টক মিষ্টি, অতটা মিষ্টি না, টক মিষ্টি। তারপরে সেটাই খেয়ে ইফতারিটা করে নিলাম। তারপর নামাজ পড়ে ভাত খাবো না। নামাজ পড়ে চলে আসলাম ভাত খেতে, ভাজি দিয়ে। আর প্রথমে আজকে আমি চাপা ভর্তা দিয়ে খেয়ে নিলাম। সেদিন চাপটির সাথে চাপা ভর্তা বানিয়েছিলাম না, আমার মন চাইতেছে একটু চাপা ভর্তা দিয়ে ভাত খেতে। তারপর চাপা ভর্তা দিয়ে প্রথমে খেয়ে নিলাম, তারপরে মাছ ভাজি খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তারপর তো গাব পেকে গেছে, গাবগুলো কেটে নিলাম। আবার বেশি পেকে গেলে আবার কালো কালো হয়ে যায়। আর এইভাবেও গাবগুলো অনেকটাই কালো কালো হয়ে গেছে, কারণ অনেক উঁচা থেকে পারছে না, নিচে ছেঁচা খেয়েছে, অনেক গাবে কালো কালো হয়ে গেছে। আর গাবগুলো একটু নরম হলেই কাটতে হয়, না তা না হলে একটু বেশি মজে গেলে ভিতরে পোকা ধরে যায়। তারপরে গাবগুলো কেটে নিলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।